আমাদের মধ্যে অনেক মানুষই আছেন যারা কোনো বিষয়বস্তুর সম্বন্ধে ভালোভাবে জানে না, কিন্তু মানুষের সাথে অযথা যুক্তিতর্কে লিপ্ত হয়। আবার দিন শেষে তারা যুক্তিতর্কে হারতেও রাজি হয় না বা চায় না। আসলে এই সমস্ত মানুষদের সাথে অযথা যুক্তিতর্কে জড়ানো বা কোনো বিষয় নিয়ে আলোচনা করা মানে নিজের শক্তি, সময় এবং মনের প্রশান্তি নষ্ট করা। আসলে সত্যিকার অর্থে যারা জ্ঞানী তারা সব বিষয় নিয়ে কথা বলে না। তারা শুধুমাত্র যে বিষয়টা বুঝে বা যে বিষয়টা তারা ভালো জানে সেটা নিয়ে তারা কথা বলে বা যুক্তি দেখায়। আর যারা অজ্ঞ ব্যক্তি তারা মানুষের সাথে সব বিষয় নিয়েই তর্ক বিতর্ক করতে চায়, কারণ তারা মনে করে যে মানুষের সাথে তর্ক বিতর্কে জিততে পারলেই তারা বিজয়ী বা তারা নিজেদেরকে একটা কিছু বলে প্রমাণ করতে চায়। কিন্তু প্রকৃত বিজয় হলো যারা বুঝে না বা যারা অজ্ঞ তাদের সাথে অযথা যুক্তিতর্কে না গিয়ে ধৈর্য ও নীরবতা পালন করাই শ্রেয়। একটা কথা মনে রাখবেন, সব তর্কের উত্তর দেওয়া জরুরি নয়। আবার প্রতিটি আলোচনায় বা তর্কে জিততে পারলেই আপনি যে খুব মেধাবী বা বুদ্ধিমান সেটাও কিন্তু ঠিক নয়। বরং সঠিক সময়ে নীরবতা, ধৈর্য আর এড়িয়ে যাওয়াই সত্যিকারের বুদ্ধিমত্তা। এখন মূল কথা হচ্ছে যে যারা যুক্তি বোঝে না তাদের সাথে অযথা যুক্তিতর্কে না গিয়ে নিজের জ্ঞান, সময় এবং মানসিক শান্তিকে রক্ষা করাই সর্বোত্তম বুদ্ধিমত্তা। Thanks for watching.